তো মনোরঞ্জন ব্যাপারী বহু ধরনের পোস্ট করেছিলেন, তার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশিত। তিনি তিনি অনেক আশায় বুক বেঁধে একটা একদলীয় একচেটে একাধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন, সেই জন্যই তৃণমূল কংগ্রেস তাকে প্রার্থী করেছিল। কিন্তু তিনি দেখলেন যে পরিস্থিতিটা সম্পূর্ণ ভিন্ন। তো তিনি এখনও ওই দলে কি করছেন? এ ধরনের বিবৃতি তো তার থেকে এখন মানুষ আশা করছে না। তার একটা ভাবমূর্তি আছে। তিনি তৃণমূল কংগ্রেস থেকে পদত্যাগ করুন নির্বাচনের আগে, করে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি ভ্রষ্টাচার যেটা তিনি প্রকাশ্যের আগে বলেছিলেন তাদের বিরুদ্ধে মুখ খুলুন, আন্দোলন করুন।
বিজেপিতে welcome, বিজেপিতে welcome.
BJP দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের সঙ্গে নিয়ে থাকবে। আমরা তো কুমোরটুলিতে অর্ডার নিয়ে মানুষ তৈরি করব না। দুর্নীতির বিরুদ্ধে যারা লড়াই করছেন, যারা তৃণমূলের এই ঔদ্ধত্যের বিরুদ্ধে, সীমাহীন লোভের বিরুদ্ধে এবং প্রাতিষ্ঠানিক লুটের বিরুদ্ধে প্রতিবাদ করছেন তৃণমূলের থেকেই, তো তাদের পাশে বিজেপি থাকবে, তারাও বিজেপির কাছেই আসবে, কারণ এছাড়া তাদের কাছেও অন্য কোনো পথ খোলা নেই। আর বাড়ির কি ঘটনা আমাদের কি জানার দরকার? আমাদের মানিকতলায় প্রার্থী থাকবে এবং চারটি উপনির্বাচন যেটা হচ্ছে, চার তিনটিতে আমরা যথেষ্ট ভোটে এগিয়ে আছি। এই প্রতিকূল অবস্থার মধ্যেও ট্রেনটা তো সঙ্গে ছিল না, তো সেখানে জিতেছি এবং মানিকতলা আসনে আমাদের ব্যবধানটা কম আছে, আমরা পিছিয়ে ছিলাম, সেটা আমরা কাটিয়ে উঠব।